আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো fixolin 200। প্রিয় ভিউয়ার্স, fixolin 200 আজকে রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না, এর দাম কত, এর জেনারিক নেম কী এবং কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনায় থাকছি। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি অতি সত্বর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবার আগে প্রতিটি ভিডিও পেতে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, fixolin এর নির্দেশনা থাকছে এটি মূলত bronchial asthma, bronchospasm, chronic obstructive pulmonary disease, spastic bronchial উপাদান সহ ফুসফুসের রোগ, নিউমোনিয়া ও কফ কাশি সমস্যায় এটি মূলত ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি: বয়স্ক রোগীদের ক্ষেত্রে 200 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার, প্রাপ্তবয়স্ক 400 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। শিশু 12 বছরের ঊর্ধ্বে 10 মিলি সিরাপ অথবা 200 মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার এবং 6 থেকে 12 বছর রোগীদের ক্ষেত্রে 6 থেকে 9 মিলিগ্রাম পার কেজি ওজন হিসেবে দৈনিক 2 বার। যেমন বাচ্চার ওজন যদি 10 কেজি হয় তাহলে 3 মিলি করে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রতিনির্দেশনায় থাকছে doxofylline ও অন্যান্য জ্যান্থিন সমূহের প্রতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে এর ব্যবহার প্রতিনির্দেশিত। তীব্র মায়োকার্ডিয়াল ইনফার্কশন, নিম্ন রক্তচাপ এর রোগীদের এবং দুগ্ধদানকালীন ক্ষেত্রে ও এর ব্যবহার প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: জ্যান্থিন সমূহের দ্বারা চিকিৎসারত রোগীদের ক্ষেত্রে বমি বমি ভাব, বমি হওয়া, ব্যথা, মাথা ব্যথা, খিটখিটে ভাব, অনিদ্রা, টাকিকার্ডিয়া ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে প্রাণীদেহে দেখা গেছে যে মায়ের গর্ভে ও জন্মের পর শিশুর বৃদ্ধিতে doxofylline বাধা প্রদান করে না। যেহেতু গর্ভকালীন সময়ে এর ব্যবহার সীমিত অভিজ্ঞতা রয়েছে, শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে doxofylline গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে, অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের চিকিৎসা অনুযায়ী। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের রিভিউটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো doxofylline অর্থাৎ fixolin 200 এর রিভিউ এ পর্যন্তই। বিশদভাবে জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলের জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।